নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে এটা কী বারের blog বিশ্বাস করো আমার মনে নেই, রবিবারের blog মনে পড়েছে, যেদিনকে আমরা বিয়ে বাড়িতে গেছিলাম। সত্যি কথা বলতে মাঝে 10 দিন আমি blog দিইনি, কারণ দিদিদের বাড়িতে blog করার সময়ও পাইনি, তারপর ওখানকার মানে নেটওয়ার্ক কাজ করছিল না। যাও বা আগে দু একটা ভিডিও রেডি করা ছিল, কিন্তু ওখানে আপলোডই হচ্ছিল না নেটওয়ার্কের প্রবলেমের জন্যে। আমি শিখেই তুলে রেখেছিলাম আমার ভিডিও। আমি বিয়েবাড়িতে মন খুলে আনন্দ করেছি, বিশ্বাস করো বিয়ের তেমন ছবিও আমি তুলতে পারিনি, যেটুকু তুলেছি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব, কিন্তু বেশি ছবি তুলতে পারিনি। এক তো আমার ছবি তুলে দেওয়ার লোক ছিল না, আমার ছেলে ক্যামেরা জানে আর কি, যে ওর কাছাকাছি থাকলেই ছবি তুলতে বলবো, যে কারণে আমার থেকে দূরে দূরে ছিল। আমার হাজব্যান্ডও বিয়েবাড়িতে নানান কাজে ব্যস্ত ছিল, যে কারণে বিয়ের ছবি খুব একটা তুলতে পারিনি, যেটুকু তুলেছি। আর এখন সবার কাছে চাইছি, যার কাছে যেটুকু আছে আমাকে দাও, আমি ভিডিও করতে পারছি না, তা যে কারণে পরপর আমি দিয়ে দেবো ভিডিওগুলো। এটা হচ্ছে যেদিনকে বিয়েবাড়িতে গেছিলাম সেই দিনের ভিডিও। সকালবেলা উঠে গাছগুলোকে একটু জল দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে, আমাদের ফ্ল্যাটে আর কি যে সুইপার আর কি কাজ করেন, ঝাড়টার দেন, ওনাকে আমি বলে দিয়েছি যে ওনাকে দুদিন জল দিতে। তা যাই হোক, বিয়েবাড়ি থেকে সেরে এসে কমপ্লিট করে তারপর ভিডিওগুলো আমি ছাড়ছি। আর আসার পরে আমার কাচাকাচিরও মানে এক গাদা কাচাকাচি চলছে, ঠিকমতো ভিডিওগুলোও আপলোড করতে পারছিলাম না। 10 দিন ভিডিও দিইনি, ভিডিও রিচ একদম কমে গেছে। দেখো, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। যাকে কিছু করার নেই, কিছু কিছু সময় কিছু করার থাকে না। তারপর দেখো সব গাছে জল দিয়ে দিলাম, দিয়ে কারণ কয়েকদিন আমি দেব না, সুইপারকে ঝাড়ুদারকে বলেছি উনি দেবেন, তবুও আমি জলটা দিয়ে দিলাম। আর যে বগেনভিলিয়া গাছটায় আর কি নতুন সবে ফুল এসছিলো, আমি কিন্তু সেই বগেনভিলিয়া গাছটা কেটে দিয়েছি, কারণ আমাকে যারা আর কি গাছ সম্পর্কে বোঝেন তাদের থেকে তো আইডিয়া নেই, তা অনেকেই বলেছেন যে ওইটুকুনি ফুল কিছু হবে না, গাছ ভর্তি ফুল হবে, তার জন্যে এখন গাছটাকে পুরো ছাঁটতে হবে। খুব খারাপ লাগছিল, হলুদ রঙের বগেনভিলিয়া প্রথম এসছিল। তা যাই হোক, এরপর দেখো চা করে বারান্দায় বসে একটু চাটা আরাম করে খেয়ে নিলাম। আর আগেও বলেছি আমার ঘরের মধ্যে চা খেতে ভালো লাগে না, এরকম বারান্দায় বসে গাছ দেখতে দেখতে চা খাওয়া খেতে ভালোই লাগে।
আর চাটা আমি মানে দুজনার মতনই করেছিলাম, ওর বাবা তখনও আসেনি। তা আমি গরম মানে ওই আস্তে আস্তে অনেক সময় ঠান্ডাও হয়ে যায়, তো ওই জন্য আমি একা একাই খেয়ে নিলাম। আর আজকে একটু তাড়াতেও আছি, কারণ হচ্ছে আমার ব্যাগ কিচ্ছু গোছানো হয়নি। এই দেখো, এটা আগের দিনে সব গাছ কেটে ফেলেছিলাম, সেটার ভিডিও করিনি। এই দেখো, এই বগেনভিলিয়াটা নতুন এসেছিলো, হলুদ রঙের, কি সুন্দর, কিন্তু দেখো গাছটাকে পুরো ন্যাড়া করে কেটে দিয়েছি। এবার এখান থেকে নতুন পাতা বেরোবে, খাবার দাবার দিয়েছিলাম, তারপর গাছটাকে কেটেছিলাম, এরপর নতুন পাতা বেরোবে, তারপর দেখা যাক ফুল কতটা পাই। আর এটা হচ্ছে কুন্দ ফুলের গাছ, এটারও বয়স কিন্তু অনেক। এটাকে মাটিতে পোতা আছে, খাবার দিলাম, জল টল দিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে গোলাপি জবাটা, এটারও ডাল টাল পুরো ছেটে দিয়েছি, মানে যেই ডালগুলো ছেটেছি আমি ভিডিও করিনি কিন্তু দেখাচ্ছি। এই কুঞ্জলতা, এই কুন্দ ফুলেরও আর কি অনেক ডাল ছেটে দিয়েছি। যাবার আগে গাছগুলোকে একটু ভিডিও করে যাচ্ছি, কারণ বলা যায় না গাছগুলোর কি পরিস্থিতি হবে, জানি না। আমার সত্যি বিয়েবাড়িতে গিয়ে আমার গাছগুলোর জন্য চিন্তা হচ্ছিল। আবার অনেকে তো বদমাইশি করেও গাছগুলো নষ্ট করতে পারে, যে কারণে একটা টেনশান ছিল। তা যাই হোক, গাছগুলোর কিছু হয়নি। আর কুঞ্জলতাতে প্রচুর ফুল হয়েছে, তো এবার হয়তো ওখান থেকে বীজ হবে, বীজ হয়ে আবার নতুন করে চারা হবে, দেখা যাক নতুন চারা পাই কি না। এরপর ঘরটাকে পুরো ঝাড় দিলাম, ঝাড় দিয়ে বাইরেটাও গ্রিলগুলোকে সব ঝাড় দিয়ে ভেবেছিলাম মুছবো, কিন্তু মোছার সময় হয়নি বলে আমি আর মুছতে পারিনি। শুধু ঝাড়ু বুলিয়ে নিলাম যাতে ঝুলগুলো ভেঙে যায়। ঝুলগুলো থাকলে মানে প্রত্যেক দিন একবার করে করলে ভালো হয়, যদিও আমি করতে পারি না, কারণ সত্যি খুব ঝুল পড়ে। যেহেতু প্রায় সপ্তাহখানেক আমি থাকবো না, দিদির বাড়িতে আমি এক সপ্তাহই থাকবো, যে কারণে ঘরদোরগুলো সব ওই দিকের ঘরেও সব ঝুল টুল মানে জানলাগুলো বুলিয়ে দিলাম, কারণ এসে দেখব ভরে যাবে। এরপর দেখো আমার হাজব্যান্ডকেও কাজে লাগিয়ে দিয়েছি, কারণ আমি আগের দিনই বলেছি কোনো শাক ফাক কিছু আনবে না, রবিবার আমরা দুপুরে খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব। এবার ওনার তো শাক পেলে আর কথাই নেই, পালং শাকও এনেছিল, পালং শাকটা খাওয়া হয়ে গেছে, আবার লাল শাকও এনেছিল। আর পালং শাক লাল শাক কী হয় বলো তো, ভীষণ বালি কাদা থাকে, অনেকক্ষণ সময় লাগে কাটতে, জানা সময় লাগে, কাটতে খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু অনেকবার ধুতে হয়, কম করেও 5-6 বার জল পাল্টে পাল্টে ধুতে হয়, না হলে বা বিশেষ করে লাল শাকে একটু বালি বালি থাকে আর পালং শাকে থাকে কাদা। পালং শাকটা আগে কি করে আমি জলে ভিজিয়ে রাখি, তা সেই লাল শাকটাকে আগে যেহেতু মানে বেরোবো ওই কারণে আজকে অন্য কোনো রান্নার ঝামেলা করলাম না, যা সবজি ছিল ঘরে তাই দিয়েই মিলেট করছি। আর ডালটা সেদ্ধ করে নিয়েছি। ওই সবজি টবজি দিয়ে একটা ছোটো ফুলকপি ছিল, ভাবলাম 10 দিন থাকবো না, ফুলকপিটা নষ্ট হয়ে যাবে। বাঁধাকপিও ছিল, কিন্তু বাঁধাকপিটা করার আর আমার সময় হয়নি, যে কারণে বাঁধাকপিটা করিনি। এমনি মিলেটের সঙ্গে সেদ্ধ করে নিয়েছি, গাজর বিনস টিনস দিয়ে যেভাবে আমি খিচুড়ি করি আদা ফাদা দিয়ে সেইভাবেই খিচুড়িটা করছি। রান্না করছি ঠিকই, কিন্তু মাথার মধ্যে রয়েছে ব্যাগটা কখন গোছাবো, ব্যাগ গোছানো হয়নি। এই যে লাল শাকটা আগে করে নিয়েছিলাম, মিলেটের খিচুড়িটা করে এটাই সকালবেলা জলখাবার খেলাম, আর এটাই আবার দুপুরে খেয়ে নেবো। দুপুরে একটুখানি পাঁপড় ভেজেছিলাম, কারণ বললাম না আজকে রান্নার ঝামেলা করব না, ব্যাগটা গোছানো বাকি ছিল। এবার সকালে জলখাবারটা খেয়ে তারপর মাথাটা শ্যাম্পু করলাম, কারণ বিকালে বিয়েবাড়িতে পার্লারের লোক আসবে, ওখানে আমি একটু মুখটাকে ঘষা মাজা করব আর চুলটাকে কাটবো। এরপর দেখো ওই 2:45 নাগাদ আমরা রেডি হয়ে গেছিলাম, বেরোতে বেরোতে 3টে বেজে গেছিলো। এই গাউনটা অনেক দিন নেওয়া ছিল, পরিনি। এটা খুব পছন্দের একটা গাউন, আমার দেখে খুব ভালো লেগেছিলো, যে কারণে পরা হয়নি অনেক দিন। ভাবলাম আজকেই পরে যাই দিদির বাড়িতে। পরে রেডি হয়ে চারিদিকে তালা টালা দিয়ে আমরা বেরোলাম। আর আমার হাজব্যান্ড আমাদের পৌঁছে দিয়ে চলে আসবে। ও বুধবার তো বিয়ে, ও সোম মঙ্গল অফিস করবে, করে হয় বুধবার সকালে যাবে, পারলে মঙ্গলবার রাতে যাবে, মানে সোম মঙ্গলটা অফিস করবে। ফালতু ফালতু এতগুলো দিন ছুটি নিয়ে কোনো লাভও নেই, আমাদেরকে দিয়ে আসছে। কারণ আমার না দিদির মেয়েকে আইবুড়ো ভাত খাওয়ানো হয়নি, কারণ ওদের বাড়িতে আতুর চলছিল, দিদির ভাসুরের ছেলের আর কি ছেলে হয়েছিল, তা যে কারণে ওদের 21 দিন আতুর ছিল। ঠিক মানে বিয়ের মুখে মুখেই ষষ্ঠী পুজোটা হয়েছিল বলে আর আমাদের এই দিকটা আর আইবুড়ো ভাত খাওয়া হয়নি। তা দিদি বলেছিল ওদের বাড়িতে যে আইবুড়ো ভাত খাওয়াবে, বলেছিল তুই আসিস একসঙ্গে সেই আইবুড়ো ভাত খাইয়ে দেবো। তা সেই জন্যে আমি একটুখানি আগে যাচ্ছি, আর গেলে দিদিরও একটু সুবিধা হয়, হাতে হাতে আমি একটু কাজ করে দিতে পারবো। তারপর দেখো আমরা প্রায় পৌঁছে গেছি। আর এই যে এই রাস্তাগুলো ধরে যেতে না আমার এত ভালো লাগে, যে চারিদিকে পাটকাঠি শুকাতে দেওয়া থাকে, তো আমি আগেও ভিডিওতে বলেছি পাটকাঠি দেখলেই না আমার অন্যরকম একটা ফিলিংস হয়। মানে আমরা যখন খুব ছোট এই পাটকাঠির গাদায় ভাই বোনরা লুকিয়ে পড়তাম, এক একটার মধ্যে এক একটা থাকতো, এক একজন থাকতো। ধরো আমি যখন চোর হতাম তখন সবাইকে খুঁজতাম, বুঝতে পারতাম না কোনটার মধ্যে কে আছে না আছে। ছোটোবেলায় ফিরে যায় আর কি পাটকাঠি দেখলেই।
অবশেষে দেখো বিয়েবাড়ি আমরা পৌঁছে গেলাম। প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, আবার অনেকটা বাকিও আছে। এই প্যান্ডেলের কাজ যখন হয় বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হলে দেখবে যখন প্যান্ডেলটা শুরু হয়, বাঁশ আসে তো প্রথমে, তারপর প্যান্ডেলের কাপড় আসে, প্যান্ডেল শুরু হয়, তখন কিন্তু একটা বেশ আনন্দ হয়। তারপরে যখন এই প্যান্ডেলটাই আবার ভেঙে নিয়ে চলে যায়, বাঁশটা খুলে নিয়ে চলে যায়, মনটা কিন্তু খারাপ হয়ে যায়। এটা হচ্ছে খাওয়ার জায়গা। দিদিদের ঘরের পাশে একটা বড় ফুটবল খেলার মাঠ আছে, তার কিছুটা অংশ ঘিরে ওখানে হয়েছে খাওয়ার জায়গা। আর এই যে বাঁদিকে যেখানে বাঁশ পড়ে আছে, এখানে হবে বিয়ের মণ্ডপটা। আর এখানে মেয়ে বসবে, আর বাঁদিকে ছেলে বসার জায়গা। ওটা অবশ্য ভিডিও করা আমার আর হয়নি, পরের দিন ভিডিওতে দেখিয়েছি। আমরা যাওয়ার পরপরই দেখলাম জামাইবাবু মুদি, মানে বিয়েতে যে মুদি বাজারটা লাগবে সেটা আর কি করে নিয়ে আসলো। এরপর আমি আর কোনো ভিডিও তুলতে পারিনি, কারণ দুপুর থেকে পার্লারে চারটে মেয়ে এসে কাজ করছিল, এবার আমার জন্য অনেকক্ষণ বসেও ছিল। তারপর আমি ড্রেসটা চেঞ্জ করে ঝটপট ঘরের মধ্যে গিয়ে মানে ফেসিয়াল করলাম, একটু চুলটা কাটলাম। এরপরে বিয়ের ভিডিও আমি আস্তে আস্তে দিতে থাকবো, প্লিজ তোমরা দেখতে থাকো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।